যে ব্যথার কারণ ছিলে তুমি, ডাক্তার সে ব্যথার নাম দিয়েছিল মাইগ্রেন। অভাব ছিল তোমার, অথচ ডাক্তার লিখেছিল টাপনিল ইনডেভার। কেউ জানলো না এ ব্যথা তুমি ছাড়া কমবে না। তুমি চলে গেলে আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। যে মানুষ তোমাকে ছাড়া একটা দিনও থাকতে পারতো না বলতো, সে মানুষটা আজ কি করে চিরদিনের জন্য ছেড়ে চলে যেতে পারে? ভাবতেই যেন আকাশ ভেঙে পড়ল। আমি ভালোবাসি বললাম, তুমি মুখ ফিরিয়ে নিলে। পরক্ষণে ভাবলাম, এই তুমি কোনো একটা সময়ে ভালোবাসি কথাটি শোনার জন্য পাগলামো করতে, অথচ আজ সেই তুমিই আমায় এড়িয়ে যেতে চাও। ভেজা চোখে তোমার হাত দুটো ধরে বললাম, থেকে যাও। হাতটা ছুড়ে দিয়ে বললে, এসব অভিনয় আমার ভাল লাগে না। অথচ এই তুমি কোনো একটা সময়ে আমার হাত ধরে জীবনের বাকিটা সময় পাড়ি দেওয়ার প্রতিজ্ঞা করেছিলে। হঠাৎ মনে পড়ল, যে মানুষটা আমার হাসিতে ঠোঁট মিলিয়ে হাসত, হৃদয়ের ঢেউ ভাঙা আশা চোখের জলও আজ তার চোখে পড়ল না। মানুষ কত নিষ্ঠুরভাবে বদলে যেতে পারে, কত সহজেই মানুষের ভালোবাসা ভুলে যায়, ভুলে যায় ভালোবাসার মানুষটিকে। তোমার এভাবে ছেড়ে যাওয়া মেনে নিতে পারিনি। অবাধ্য হয়ে গাল বেয়ে ঝরল চোখের জল। তবুও ভেজা চোখে তোমার পথে চেয়ে রইলাম, তাকিয়ে থাকলাম এক বুক আশা নিয়ে। যদি একবার তুমি পিছু ফিরে দেখো, যদি একবার ফিরে এসো, জড়িয়ে ধরে বলো ভালোবাসি। তবুও ফিরলে না, হারিয়ে গেলে দৃষ্টির সীমানা থেকে। পথ ফুরলো পথের বাঁকে, তুমিও অদৃশ্য হলে, শুধু অবিরত ঝরলো আমার চোখের জল।